যারা জয়ী হয়েছেন এবং যারা অংশ নিয়েছিলেন, তাদের প্রত্যেকের গুরুত্বপূর্ণ অবদান আছে দুটো কারণে। প্রথমত, তারা ডাকসুর মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠানকে সক্রিয়করণে ভূমিকা রেখেছেন। দীর্ঘদিন অচল হয়ে পড়েছিল, সেটিকে চালু করেছেন। দ্বিতীয়ত, তারা পরমত সহিষ্ণুতা সহ এই দীর্ঘ সময় নির্বাচনের প্রস্তুতি পর্ব থেকে নির্বাচনের অনুষ্ঠানের দিন পর্যন্ত কোনো রকম বড় মাপের সংঘাত ছাড়া তারা একসাথে ছিলেন। একটা চমৎকার উদাহরণ তৈরি করেছেন যে বিভিন্ন দল মত, অনেক রকম মতপার্থক্য সত্ত্বেও আমরা শুধুমাত্র একটি বিবেচনায় একসাথে হতে পারি, সেটি হচ্ছে দেশের প্রতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি আমাদের মমতা। আমি পরিশেষে আমাদের এই আয়োজনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা বিশেষভাবে স্মরণ করতে চাই। খুব কঠিন কিছু পরিস্থিতিতে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ প্রশাসন, পুলিশের বিভিন্ন শাখা, গোয়েন্দা দপ্তরসমূহ ব্যাপক ভূমিকা পালন করেছেন। তাদের প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই নির্বাচনে সারা দেশ আমাদের দিকে তাকিয়েছিলেন এবং একটি জাতীয় প্রতিষ্ঠান হিসেবে মানুষের যে ব্যাপক আগ্রহ এবং সমর্থন যেটি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি দেখিয়েছেন, এটি আমাদের জন্য একটি বড় পাওয়া। আমি পুরো দেশবাসীর প্রতি অভিবাদন জানাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে থাকবার জন্য। আমাদের এখনও অনেক পথ বাকি। আমরা এই ডাকসু সক্রিয়করণের মাধ্যমে গণতান্ত্রিকরণের প্রক্রিয়ায়, একটি অন্তর্ভুক্তিমূলক বিশ্ববিদ্যালয় তৈরি করার প্রক্রিয়ায় এবং দেশ এবং জাতিকে সাথে নিয়ে বাংলাদেশ পুনর্গঠনে এগিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, তাতে আমরা সবার সাথে থাকতে চাই।